লব থাকবে, একটা হর থাকবে, এবং ভগ্নাংশ মানে যেটা প্রকৃত ভগ্নাংশ আমরা জানি, যার যে ক্ষেত্রে লবটা ছোট হয় এবং হরটা বড় হয় সেই ভগ্নাংশের মান অবশ্যই একের থেকে ছোট হয়। Students, welcome to wait for job channel. আজ থেকে শুরু হতে চলেছে আমাদের ক্লাস সিরিজ। তোমরা আমাদের ক্লাস থেকে পেয়ে যাবে ম্যাথ, ম্যাথের ক্লাস পাবে যেটা আমি করাবো, জিকের ক্লাস পাবে যেটা স্যার করাবেন, এবং জিআই ক্লাস পাবে যেটাও কিন্তু আমি করাবো। ঠিক আছে, ম্যাথ আর জিআইটা আমি করাবো এবং জিকেটা স্যার করাবেন। তো এই তিনটে ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে, ম্যাথের ক্লাস, জিকে ক্লাস এবং জিআই ক্লাস। একটা ব্যাপার তোমাদের একটু বলে দিই যে আমাদের অলরেডি জিকে, ম্যাথ এবং জিআই এর পিডিএফ মানে দেওয়া শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করে নিতে পারো, অথবা আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে সেখানে সেই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। ঠিক আছে, পিডিএফগুলো তোমাদের জন্য অবশ্যই খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই জরুরি। তোমরা এক একটা পিডিএফ পারচেস করলেই সেটা বুঝতে পারবে, পিডিএফটা দেখলেই যে সেটা যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেটা কতটা ইম্পর্টেন্ট। এবং প্রত্যেক ক্লাস আমরা শুরু করি। আজকে আমি তোমাদের ম্যাথ ক্লাস করাবো বা ভগ্নাংশ। সেই চ্যাপ্টারটা হলো ভগ্নাংশ অথবা ফ্র্যাকশন যাকে বলি। ভগ্নাংশ চ্যাপ্টার আমরা অনেকেই জানি, ভগ্নাংশ আমরা অনেকেই জানি, সবাই জানি যে প্রত্যেকেই আমরা ছোটোবেলায় ছোটো ছোটো ক্লাসগুলোতে পড়ে এসেছি ভগ্নাংশ সম্বন্ধে। ভগ্নাংশের মেন দুটো জিনিস আছে, একটা হলো লব আর একটা হলো হর, তাই তো? দুটো সংখ্যার অংশকে বলা হয় ভগ্নাংশ। মানে ভগ্নাংশের মান অবশ্যই সবসময়, মানে প্রকৃত ভগ্নাংশের মান সবসময় অবশ্যই লেস দ্যান ওয়ান হয়। লব থাকবে, একটা হর থাকবে, এবং ভগ্নাংশ মানে যেটা প্রকৃত ভগ্নাংশ আমরা জানি, যার যে ক্ষেত্রে লবটা ছোট হয় এবং হরটা বড় হয় সেই ভগ্নাংশের মান অবশ্যই একের থেকে ছোট হয়। আচ্ছা, যাই হোক, এগুলো আমরা সবাই জানি, কম বেশি মোটামুটি আমাদের জানা রয়েছে। যদি না মানে যদি মনে না থাকে বা ভুলে যাও তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি পরের ক্লাসে ভগ্নাংশটা একটু ডিটেলস আলোচনা করে তারপর ম্যাথ শুরু করব। আর আমি আপাতত ভাবলাম যে তোমরা মোটামুটি জেনে গেছো, যে জানো আর কি ভগ্নাংশের ব্যাপারগুলো, মানে যেগুলো বেসিক ব্যাপার আর কি, বেসিক ম্যাটার, ভগ্নাংশ কীভাবে হয়, ভগ্নাংশ কাকে বলে, এই ব্যাপারগুলো নিশ্চয়ই তোমরা জানো আমি আশা করি। যদি না জেনে থাকো, যদি তোমরা ভুলে গিয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যার যেটা সমস্যা প্রত্যেকটাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি প্রত্যেকটা কমেন্ট তোমাদের পড়বো, পড়ে আমি তার সলিউশনটা পরের ক্লাসে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওকে, আমরা যে ম্যাথটা দিয়ে শুরু করব, দেখো চারটে ভগ্নাংশ দিয়ে দিয়েছে এখানে। একটা হলো three by five, seven by six, three by two and eleven by ten.
বলে দিই চারটে ভগ্নাংশের মধ্যে সব থেকে ছোট ভগ্নাংশ কোনটা, মানে ক্ষুদ্রতম রাশি কোনটা, সব থেকে ছোট ভগ্নাংশ কোনটা। আমরা সবাই জানি যে কিভাবে ভগ্নাংশের ক্ষেত্রে ছোট বড় বের করতে হয়। কি করতে হয়, ভগ্নাংশগুলোর হরগুলোকে লসাগু করতে হয়। তো আমরা কি করব, এই চারটে হরের লসাগু করবো, তাই তো? কিন্তু যেটা ব্যাপার হলো, এই চারটে সংখ্যার লসাগু করতে গেলে একটু সময়টা বেশি লাগে। তো আমাদের কম্পিটিটিভ এক্সামে মেন মানে সমস্যাটাই হলো যে টাইম। আমরা জানি অনেক কিছু, পারবো অনেক কিছু, কিন্তু টাইমের অভাবে আমরা সেগুলো করে আসতে পারি না। তো টাইমটা কীভাবে বাঁচা বাঁচানো যায় সেটাই কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। আর মাথায় রাখবে টাইমটা কিন্তু অঙ্কেতেই বেশি খায়, কারণ তুমি জিকে তুমি কোশ্চেন অ্যান্সার জানলে তুমি করবে, না মানে জানলে এক সেকেন্ডে উত্তর দিতে পারো, না জানলে তুমি এক ঘন্টা চেষ্টা করলেও পারবে না, ঠিক আছে? জিকে এরকমই একটা ব্যাপার, ইংলিশের ক্ষেত্রেও তাই হয়, কিন্তু জিআই এবং ম্যাথেই টাইমটা বেশি যায়। তো চেষ্টা করতে হবে কীভাবে শর্টকাট মানে তাড়াতাড়ি করে একটু করা যায়, কীভাবে মানে যতটা ছোট করে করলে হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আমাদের লক্ষ্য করতে হবে। ভালো করে দেখো, এখানে পাঁচ ছয় দুই দশ, এখানে দেখো পাঁচের একটা গুণিতক হলো দশ আর দুইয়ের গুণিতক ছয়, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি দশ এবং ছয় মানে যদি কোনো সংখ্যার কোনো গুণিতক থেকে থাকে তাহলে সেই বড় সংখ্যাগুলোর মধ্যে লসাগু করলেই কিন্তু লসাগুটা পুরোটা হয়ে যায়। যেমন পাঁচের গুণিতক দশ, এটা বড় সংখ্যা, আবার দুইয়ের গুণিতক ছয়, ছয়টাও এখানে বড় সংখ্যা। আমি যদি ছয় আর দশের মধ্যে লসাগু করি তাহলে কিন্তু আমার পাঁচ ছয় দুই দশ চারটে সংখ্যারই লসাগু করা হয়ে যাবে। তাহলে ছয় দশের লসাগু করলে কত পাবো? দুই তিনে ছয়, দুই পাঁচ দশ, মানে পাঁচ তিনে পনেরো, তিনে দুগুণে তিরিশ, তিরিশ হয়ে যাবে লসাগু। এলসিএম বা লসাগুটা কত পেয়ে গেলাম আমরা? তিরিশ। তাহলে যেটা লসাগু পেলাম সেটা দিয়ে আমরা কি করবো, প্রত্যেকটাকে মাল্টিপ্লাই করব। তিনের পাঁচকে তিরিশ দিয়ে মাল্টিপ্লাই করলাম, কত পাবো? পাঁচ ছয় তিরিশ, ছয় তিনে আঠেরো। সাতের ছয়কে তিরিশ দিয়ে মাল্টিপ্লাই করলাম, ছয় পাঁচে তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তিনের দুইকে তিরিশ দিয়ে মাল্টিপ্লাই করলাম, দুই পনেরো তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ। আবার এগারো দশকে তিরিশ দিয়ে মাল্টিপ্লাই করলাম, দশ তিনে তিরিশ, এগারো তিনে তেত্রিশ। এদের মধ্যে সব থেকে ছোটো কে? এদের মধ্যে সব থেকে ছোটো আঠেরো। অর্থাৎ আঠেরোটা কোথা থেকে পেয়েছি? তিনের পাঁচ থেকে। তার মানে তিনের পাঁচ যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশটা কিন্তু আমার সব থেকে ছোট ভগ্নাংশ এদের মধ্যে। ক্লিয়ার? মোটামুটি কিভাবে আমরা করলাম, কি করতে হবে, নিচের যে হর, যদি বা হরগুলো এমন দেওয়া থাকে যে কেউ কারোর গুণিত হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের সব হরগুলোকেই একসাথে নিয়ে আমাদের লসাগু করতে হবে, সেক্ষেত্রে কিছু করার নেই। যদি আমরা দেখতে পাই যে কোনোটা কোনোটা গুণিতক থেকে যাচ্ছে, সেহেতু সেটার ক্ষেত্রে বড়টাকে নিলে হয়ে যাবে। ক্লিয়ার? ওকে, মোটামুটি এই ম্যাথটা নিশ্চয়ই বুঝতে পেরেছো সবাই। না বুঝতে পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি পরের ক্লাসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো আমাদের পরবর্তী যে অঙ্কটা, আমরা একটা জাস্ট একটা গুণ দিয়েছি, দেখো দুই পূর্ণ একের তিন ইন্টু এক্স ইন্টু এক পূর্ণ একের পাঁচ ইকুয়ালস টু পাঁচ পূর্ণ তিনের পাঁচ, যেখানে এক্স এর ভ্যালুটা কত?
ঠিক আছে? এই ম্যাথগুলো কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট ম্যাথ, ভগ্নাংশের ক্ষেত্রে এই ধরনের ম্যাথগুলোই এসে থাকে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, পূর্ণ ভাঙতে হবে। তোমরা সবাই এসে পূর্ণ ভাঙতে জানো, যারা জানো না তাদেরকে একটু বলে দিই আমি। এই নিচের হরের সাথে এই পাশে মিক্সড যে ভগ্নাংশ মানে সংখ্যাটা থাকে, এই সংখ্যাটা গুণ করতে হবে, যেটা গুণফল পাবো তার সঙ্গে ওপরের লবটা যোগ করতে হবে, করলেই কিন্তু পূর্ণ ভাঙা হয়ে যাবে। তো এটাকে পূর্ণ ভাঙলে কি পাবো, তিন দুগুণে ছয়, ছয় আর একে যোগ করলে সাত, সাতের তিন ইন্টু এক্স ইন্টু এটা পূর্ণ ভাঙলে পাঁচ একে পাঁচ, ছয়ের পাঁচ। আচ্ছা, ইকুয়াল টু এটা গুণ করলে কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ, তিনে আঠাশ, আঠাশের পাঁচ হয়ে গেল। তাহলে এক্স এর ভ্যালু আমরা কিভাবে পাবো, আঠাশের পাঁচটা দিকে আছেই, আর এদিকে যেগুলো ভগ্নাংশ রয়েছে সেগুলোকে এদিকে যখন নিয়ে আসবো সমান এদিকে, তখন কি হয়ে যাবে, উল্টে যাবে। ইন্টু পাঁচের ছয় ইন্টু তিনের সাত, উল্টে দিলাম, করলে কি হবে, পাঁচ পাঁচ কেটে গেল, সাত চারে আঠাশ কেটে গেল, তিন দুগুণে ছয় কেটে গেল, দুই দুগুণে চার কেটে গেল। তাহলে এক্স এর ভ্যালু আমরা কত পেলাম, দুই পেলাম। এক্স এর ভ্যালু কত পেলাম, দুই। বোঝা গেছে গুণটা? ওকে, চলো আমাদের নেক্সট ম্যাথ যেটা দেখো, একটা যোগ দিয়েছে, যোগ মানে সরল টাইপের দিয়েছে, এই ধরনের সরলও কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে ভগ্নাংশ থেকে। তো দেখো এটা পূর্ণগুলো ভেঙে নিই, দুই দুগুণে চার, একে পাঁচের দুই, একই রকম আগেরটার মতো, পাঁচ তিনে পনেরো, একে ষোলোর পাঁচ যোগ এক্স বিয়োগ তিন দশে তিরিশ, একে একত্রিশ, একত্রিশের দশ ইকুয়ালস টু কত পেলাম, পাঁচ দুই দশ প্লাস এক এগারো বাই পাঁচ। নিশ্চয়ই বুঝতে পারছো সবাই, না বুঝতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার দেখো যেটা করব, যেগুলো সমানের এদিকে আছে সেগুলো মানে এদিকে আছে, সমানের ওদিকে নিয়ে যাবো, মানে সংখ্যাগুলো শুধু জাস্ট এক্সটাকে এদিকে রেখে দেবো। তাহলে এদিকে নিয়ে গেলে এদিকে অলরেডি এগারোর পাঁচ ছিল, একত্রিশের দশ এদিকে গেলে প্লাস একত্রিশের দশ হয়ে যাবে, ষোলোর পাঁচ এদিকে গেলে মাইনাস ষোলোর পাঁচ হয়ে যাবে, আর পাঁচের দুই এদিকে গেলে মাইনাস পাঁচের দুই হয়ে যাবে। হয়ে গেল। এবার একসঙ্গে যোগ বিয়োগ করবো, যাই করি না কেন আমাদের কি করতে হবে দেখো খুব ভালো করে, খুব ভালো করে একটু দেখলে বুঝতে পারবে। দেখো পা দেখো দুটো সংখ্যার নিচের হর কিন্তু পাঁচ করে আছে, দেখো এগারোর পাঁচ আর মাইনাস ষোলোর পাঁচ। তো যেগুলোর হরগুলো সেম থাকে আমরা জানি তাদের শুধু লবগুলোর মধ্যে যোগ বিয়োগ করলেই কিন্তু হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এগারোর পাঁচ আর ষোলোর পাঁচের কাজটা আগে করে নিই। এগারো পাঁচ আর ষোলো মাইনাস ষোলোর পাঁচ করলে কি হয়ে যাবে, এগারো মাইনাস ষোলো অর্থাৎ মাইনাস পাঁচ, মাইনাস পাঁচ বাই পাঁচ প্লাস একত্রিশের দশ যেমন আছে মাইনাস পাঁচের দুই। তাহলে আগে কিন্তু আমরা এই দুটো কাজ করে নিলাম, এগারো পাঁচ আর ষোলোর পাঁচ, তাহলে করলে কত মাইনাস পাঁচের পাঁচ প্লাস একত্রিশের দশ মাইনাস পাঁচের দুই যেমন ছিল। আচ্ছা এইবার দেখো পাঁচ দশ আর দুইয়ের মধ্যে লসাগু করি, তাহলে আমরা কত পাবো, দুইয়ের গুণিতক দশ আবার পাঁচের গুণিতক দশ। সেক্ষেত্রে কিন্তু লসাগু করলে দশই হবে। দেখো আমি করে দেবো, দেখে দিচ্ছি তোমাদের। পাঁচ দশ আর দুই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই আবার দুই দিয়ে করলে এক, মানে সে লসাগু দশই হচ্ছে। যেহেতু গুণিতক পাঁচের দশ গুণিতক দশ, আবার দুইয়ের গুণিতকও দশ, সেক্ষেত্রে কিন্তু পাঁচ দুই দশ সবগুলো লসাগু করলেই কিন্তু কি হয়ে যাবে, দশই হবে। তাহলে দশ হলো, পাঁচ দুগুণে দশ মানে মাইনাস পাঁচ দুগুণে দশ, আচ্ছা দশ একে দশ মানে একত্রিশ, দুই পাঁচে দশ মানে পঁচিশ, তাহলে কত পেলাম এটা, এটা হলো তোমার একুশ মাইনাস পঁচিশ বাই দশ মানে মাইনাস চার বাই দশ, মাইনাস চার বাই দশ মানে মাইনাস দুইয়ের পাঁচ, দুই দুই চার, দুই পাঁচ দশ, মাইনাস দুইয়ের পাঁচ। তাহলে এক্স এর ভ্যালুটা কত পেয়ে গেলাম, মাইনাস দুইয়ের পাঁচ। আমার অ্যান্সার কত হয়ে গেল, এক্স ইকুয়ালস টু মাইনাস দুইয়ের পাঁচ। নিশ্চয়ই বুঝতে পেরেছো? আচ্ছা, এইভাবে চেষ্টা করবে ভগ্নাংশগুলো যতটা ছোট করে করে নেওয়া যায়, কারণ ভগ্নাংশ করতে সময় লাগবে, সেই সময় যদি আমরা পুরোপুরি দিয়ে দিই একটা অঙ্কের পিছনে তাহলে কিন্তু অনেকটা সময় বেশি খেয়ে যাবে। আচ্ছা, তোমাদের আমি আবার একবার রিমাইন্ড করিয়ে দিই, আমাদের কিন্তু অলরেডি পিডিএফ চলে এসেছে, পিডিএফগুলো অবশ্য মানে অলরেডি কিন্তু বিক্রি করা শুরু হয়ে গেছে। তোমরা যদি কেউ কিনতে ইচ্ছুক হও বা নিতে ইচ্ছুক হও, পিডিএফগুলো নিলেই তোমরা বুঝতে পারবে সেগুলো কতটা উপকারী তোমাদের জন্য হবে। আচ্ছা, তোমরা যদি নিতে ইচ্ছুক হও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে দেখো স্ক্রিনে দেওয়া একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো, অথবা ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে পারচেস করে নাও। ভগ্নাংশের মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ হলো এইটা, মানে এই অঙ্কটা বেশিরভাগ পরীক্ষা প্রায় পরীক্ষাতেই দিয়ে থাকে এই ধরনের অঙ্ক, ঠিক আছে? তো এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কি করব দেখো, এই যে এগুলোকে যদি পূর্ণভেঙে করতে হয় তো সে বিশাল বড় হবে, সে তোমরা পারবে না করতে, মানে করতে গেলে তো সে একটা অঙ্কতেই টাইম শেষ। তো কি করবো দেখো, এটা একটা শর্টকাট প্রসেস রয়েছে। নশো নিরানব্বই পূর্ণ আটানব্বই বা নিরানব্বইকে যোগ যোগ আকারে লেখা যায়, আমি বললাম একটু আগে যে পূর্ণগুলোকে এভাবে যোগ আকারে লেখা যায়। আচ্ছা, নশো নিরানব্বইকে আমরা লিখলাম আর আটানব্বইকে আমরা লিখলাম নিরানব্বই মাইনাস এক বাই নিরানব্বই, আটানব্বইকে লিখলাম নিরানব্বই মাইনাস এক। আচ্ছা, নশো নিরানব্বই যোগ নিরানব্বই বাই নিরানব্বই মানে এক, আর মাইনাস এক বাই নিরানব্বই আলাদাভাবে রাখলাম ইন্টু নিরানব্বই। আচ্ছা, নশো নিরানব্বই আর এক যোগ করলে কত হবে, এক হাজার মাইনাস এক বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই। নিরানব্বইয়ের সাথে এবার হাজার গুণ করলে কত হবে, নিরানব্বই হাজার মাইনাস এক বাই নিরানব্বইয়ের সাথে নিরানব্বই গুণ করলে এক, নিরানব্বইটা কেটে যাবে, তাহলে এটা করলে কত হয়ে যাবে, আটানব্বই হাজার নশো নিরানব্বই। ক্লিয়ার মোটামুটি সবার কাছে এটা বোঝা গেছে নিশ্চয়ই? এইরকম দেখো, এটা যেটা আটানব্বই জায়গায় পঁচানব্বই থাকতে পারতো, ছিয়ানব্বই থাকতে পারতো, সাতানব্বই যাই থাকুক না কেন, নিচে যেটা থাকবে সেইটা মাইনাস যত হয় সেটা করতে হবে। যদি ধরো এখানে আটানব্বই জায়গায় পঁচানব্বই থাকতো, সেক্ষেত্রে কিন্তু আমরা নিরানব্বই মাইনাস চার করতাম, ঠিক আছে? যেটা নিচে থাকবে সেটার উপর ডিপেন্ড করবে, ওপরটার ওপর না, ঠিক আছে? বোঝা গেছে তাহলে কি বললাম? ওকে, চলো, যদি কোনো সমস্যা থাকে এই ম্যাথটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমরা আজকে মোটামুটি ক্লাস আমাদের এই পর্যন্ত থাকলো, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। আর অবশ্যই তোমাদের যা যা সমস্যা সেগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর অঙ্কগুলো কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকটা নোট ডাউন করে নাও, এবং দরকার হলে তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো অথবা ভিডিওটা পজ করে করে নিতে পারো, ঠিক আছে? চলো আমাদের নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।